ইন্নামা ইউরিদু শাইতান, নিশ্চয় শয়তান চায় আন ইউকা বাইনাকুম আল আদাওয়াতা ওয়াল বাগদা, তোমাদের মাঝে সুত্রামি, হিংসা, বিদ্বেষ তোমাদের মাঝে বিরাজ করতে, তোমাদের মাঝে ঢুকাইতে। ওয়া ইয়াসুদ্দাকুম আন যিকরিল্লাহি ওয়া আনিস সালাহ, আর শয়তান এই মদ এবং জুয়ার মাধ্যমে চায় তোমাদেরকে আল্লাহর জিকির এবং মসজিদ এবং নামাজ থেকে তোমাদেরকে বারণ করতে। ফাহাল আনতুম মুনতাহুন, তথাপি তোমরা কি নিবৃত হবে না? তোমরা কি এগুলি থেকে বাঁচবে না? এগুলি থেকে বিরত থাকবে না? এই আয়াতের মধ্যে আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে বিশেষভাবে মদ এবং জুয়ার ব্যাপারে আল্লাহ পাক রাব্বুল আলামিন এগুলি ত্যাগ করার জন্য, এগুলি থেকে নিজেকে হেফাজত করার জন্য মুসলমানদেরকে আল্লাহ পাক রাব্বুল আলামিন আদেশ করেছেন এবং একথা বলে দিয়েছেন যে মদ এবং জুয়া এইগুলির প্রতিফলন কি? তো এইগুলি মদ এবং জুয়া যদি কোনো মানুষের ভিতরে ঢুকে তাহলে এইগুলির মাধ্যমে হিংসা এবং বিদ্বেষ তৈরি হয়। আল্লাহ পাক রাব্বুল আলামিন মহা প্রজ্ঞাময়, প্রজ্ঞাবান, যার উপরে আর কেউ হাকিম নন, তিনি হলেন মহাপ্রজ্ঞাবান। আরবদের প্রত্যেকের ঘরে আমরা সাধারণত যখন কোনো ভোজনের আয়োজন করি, যখন কোনো অনুষ্ঠান করি, খানার ইন্তজাম করি, তখন সর্বশেষ মাস্তি করার জন্য, খাবারগুলি হজম করার জন্য আমাদের সমাজে প্রচলন আছে দই অথবা দুধ। তো আরবরাও তারা যখন কোনো ভোজের আয়োজন করত, যখন কোনো খাবারের আয়োজন করত, তখন খাবার শেষে মাস্তি করার জন্য তারা মদ রেখে পান করে থাকতেন। তো আল্লাহ পাক রাব্বুল আলামিন দেখলেন যে একদিক দিয়ে ইসলাম ধর্মের আবির্ভাব, মহাশান্তিময় ধর্ম, অপরদিকে মদ এবং জুয়া এগুলি মানুষকে বিভ্রান্তির দিকে ধাবিত করে, বিশৃঙ্খলার দিকে ধাবিত করে। ইসলাম ধর্ম আর মদ দুটোটা একসাথে থাকতে পারে না। একটা মানুষকে ধাবিত করে শান্তির দিকে, আরেকটা ধাবিত করে কিসের দিকে? অশান্তির দিকে। আবার সকল মানুষ এটার মাঝে লিপ্ত। হট করে যে আয়াত নাজিল করবে মদ আজকে থেকে হারাম, এগুলি মানাটা অনেকের উপর কঠিন হয়ে যাবে। তাই আল্লাহ পাক রাব্বুল আলামিন মদ এবং জুয়া এগুলি হারাম করতে গিয়ে আস্তে আস্তে হারাম করেন, যেন কারোর উপর কঠিন না হয়, দিন থেকে কেউ বিমুখ না হয়ে যায়, দিনকে কেউ বৃদ্ধাঙ্গুলি না দেখায়। যেহেতু তারা মানুষ, আর মানুষের মেজাজ এমনই যে আমার পক্ষে আসলে এটা সঠিক, এটা ভালো, আর আমার বিপক্ষে গেলে এটা খারাপ। আল্লাহ হলেন মহাপ্রজ্ঞাবান, প্রজ্ঞাময়। তিনি কি করলেন? প্রথম আয়াত নাযিল করলেন, ইয়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইসির, ইয়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইসির কুল ফীহিমা ইসমুন কাবীর ওয়া মানাফিউ লিন-নাস ওয়া ইসমুহুমা আকবারু মিন নাফঈহিমা। ইয়া রাসূলুল্লাহ, লোকেরা আপনার কাছে মদ এবং জুয়া সম্বন্ধে প্রশ্ন করে, আপনি তাদেরকে বলুন, কুল ফীহিমা ইসমুন কাবীরুন ওয়া মানাফিউ লিন-নাস, মদ এবং জুয়ার মাঝে মানুষের, কুল ফীহিমা ইসমুন কাবীর, মদ এবং জুয়ার মাঝে অনেক গুনাহ, অনেক ক্ষতি রয়েছে মদ এবং জুয়ার মধ্যে, তবে তার মধ্যে ক্ষতিও রয়েছে, তার মধ্যে লাভও রয়েছে। কুল ফীহিমা ইসমুন কাবীর ওয়া মানাফিউ লিন-নাস, নবী আপনি বলে দেন মদ এবং জুয়ার মাঝে ক্ষতি রয়েছে, আবার মানুষের জন্য উপকারও রয়েছে। তবে এই যে উপকার রয়েছে, উপকারের তুলনায় ক্ষতিটাই বেশি। তো এই আয়াতের মধ্যে সরাসরি মদের ব্যাপারে নিষেধাজ্ঞা জারি হয় নাই যে তোমরা মদ ছেড়ে দাও, জুয়া ছেড়ে দাও। এই দুইটা যে হারাম এটা বোঝা যায়, কিন্তু সরাসরি কোনো আয়াত, আয়াতের অর্থ এরকম বোঝা যায় না যে তোমরা মদ থেকে বিরত থাকো, মদ হারাম, মদ থেকে তোমরা বিরত থাকো। সরাসরি কোনো আয়াত নাজিল হয়নি, আদেশ নাজিল হয় নাই। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই আয়াত নাজিল হওয়ার পরে তিনি বলতে লাগলেন, আল্লাহুম্মা বাইয়িন ফিনা বায়ানান শাফিয়া, আল্লাহ মদ এবং জুয়া সম্বন্ধে আপনি সুস্পষ্টভাবে আমাদের উপর আয়াত নাজিল করেন, বিধান নাজিল করেন। তো কিছুদিন পরে আর একবার আয়াত নাজিল হলো মদের ব্যাপারে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকরাবুস সালাহ ওয়া আনতুম সুকারা। হে ঈমানদারেরা, তোমরা যখন মদে নেশাগ্রস্ত হও, মদ পান করে নেশায় বিভোর হয়ে থাকো, তখন অন্তত পক্ষে ওই সময়ে নামাজের নিকটবর্তী হয় না। এর অর্থ হলো তোমরা যখন নামাজ পড়ো তখন মদ পান করিও না। তাহলে কিন্তু সরাসরি মদের ব্যাপারে, মদ যে নিষেধ এ ব্যাপারে বিধান সরাসরি কিন্তু নাজিল হয় নাই। এই আয়াত মূলত নাজিল হয়েছিল একটা অনুষ্ঠানকে লক্ষ্য করে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে আমাদেরকে খাবারের জন্য ইনভাইট করা হলো, দাওয়াত করা হলো। গেলাম, খাবার খাওয়ার পরে ওই সময় মদ হারাম ছিল না, আমাদের জন্য মদ নিয়ে আসা হলো, আমরা মদ পান করলাম। নামাজের টাইম হয়ে গেল, আমাকে সকলে মিলে সামনের দিকে বাড়াই দিল নামাজ পড়া। তা নামাজে গিয়ে সূরা কাফিরুন একটা সূরা আছে, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন ওয়া লা আনতুম আ'বিদুনা মা আ'বুদু ওয়া লা আনা আ'বিদুম মা আবাদতুম ওয়া লা আনতুম আ'বিদুনা মা আ'বুদু লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, হে নবী আপনি বলে দেন, হে কাফিররা, লা আ'বুদু মা তা'বুদুন, তোমরা যার ইবাদত করো আমরা তার ইবাদত করি না। ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ, আমরাও যার ইবাদত করি, আমিও যার ইবাদত করি, তোমরাও তার ইবাদত করবে না। ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম, হ্যাঁ আমি ইবাদত করব না ওই সত্তাদের যার ইবাদত তোমরা করো ভবিষ্যতে। ওয়ালা আনা আবিদুম মা আ'বুদ ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ, এবং আমি যার ইবাদত করি তার ইবাদতও তোমরা ভবিষ্যতে করবে না। মানে কাফেরদের সাথে তোমরা যার ইবাদত করো আমরা তার ইবাদত করব না, আমরা যার ইবাদত করি তোমরা তার ইবাদত করো না। তাহলে একটা আরেকটার বিপরীত। কিন্তু হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন সামনে অগ্রসর করালো, সামনে বাড়িয়ে দিল, তিনি সেখানে গিয়ে সূরা কাফিরুনকে পড়তেছে, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, মদ খেয়ে নেশা নেশায় বিভোর হয়ে আছে। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন মা আ'বুদু মা তা'বুদুন ওয়া নাহনু না'বুদু মা তা'বুদুন। হ্যাঁ কাফেররা, তোমরা যার ইবাদত করো আমি তার ইবাদত করি, এবং ওয়া নাহনু না'বুদু মা তা'বুদুন, আমরা তার ইবাদত করব যাদের ইবাদত তোমরা করো। তাহলে পুরোপুরি আয়াতের অর্থ পরিবর্তন হয়ে গেছে না? শাব্দিক পরিবর্তন হয়ে গেল, অর্থের দিক দিয়ে পরিবর্তন হয়ে গেল। সমস্যাটা কোথায়? তার সেন্স কি নাই, ঠিক নাই। যেহেতু খাবার খাওয়ার পরে কি খেয়েছে, কি পান করছে, ওই সময় কি মদ জায়েজ ছিল নাকি হারাম? জায়েজ ছিল। ওই সময় কি ছিল? জায়েজ ছিল।
ওই সময় তাদের মাঝে এটা বৈধতা ছিল। এখনো কিন্তু কোরআনের মদ এবং জুয়ার ব্যাপারে হারাম আয়াত এখনো নাজিল হয় নাই। যেহেতু হারাম এখনো নাজিল হয় নাই আর সেটা তাদের মধ্যে প্রচলন ছিল, এই কারণে তারা ভক্ষণ করছে। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াত নাজিল করলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকরাবুস সালাহ ওয়া আনতুম সুকারা। হ্যাঁ ঈমানদারেরা, লা তাকরাবুস সালাহ ওয়া আনতুম সুকারা, তোমরা নেশাগ্রস্ত অবস্থায় তোমরা নামাজের নিকটবর্তী হয়ো না। হলে কি হবে? ওই যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর যা অবস্থা হয়েছে তা হবে। তো এই আয়াতের মধ্যে কিন্তু সরাসরি মদ যে হারাম এটা বোঝা যায় না। তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দোয়া করলেন, আল্লাহুম্মা বাইয়িন ফিনা বায়ানান শাফিয়া, আল্লাহ মদের ব্যাপারে আপনি সুস্পষ্ট বিধান নাজিল করেন। তো শেষে এই আয়াত নাজিল হলো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। হ্যাঁ ঈমানদারেরা, ইন্নামাল খামরু ওয়াল মাইসির, নিশ্চয় মদ এবং জুয়া, ওয়াল আনসাব ওয়াল আজলাম, মূর্তি প্রতিমা এবং ভাগ্য নির্ধারক তীর, রিজসুম মিন আমালিশ শাইতান, এগুলি হলো নাপাক, এগুলি হলো শয়তানের কাজ। ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন, যদি তোমরা সফল কাম হতে চাও তাহলে এগুলি থেকে বিরত থাকো। ইন্নামা ইউরিদু শাইতানু আন ইউকিআ বাইনাকুমুল আদাওয়াতা ওয়াল বাগদাআ ফিল খামরি ওয়াল মাইসির ওয়া ইয়াসুদ্দাকুম আন যিকরিল্লাহি ওয়া আনিস সালাহ ফাহাল আনতুম মুনতাহুন। নিশ্চয় শয়তান চায় তোমাদের মাঝে মদ এবং জুয়ার মাধ্যমে বিদ্বেষ এবং হিংসা, তোমাদের মাঝে শত্রুতা সৃষ্টি করতে এবং তোমাদেরকে আল্লাহর জিকির এবং নামাজ থেকে তোমাদেরকে বারণ করতে। ফাহাল আনতুম মুনতাহুন, তোমরা কি এখনো এই মদ এবং জুয়া থেকে নিবৃত হবে না? তোমরা কি এখনো মদ এবং জুয়া থেকে বিরত থাকবে না? তোমরা কি এখনো মদ এবং জুয়াকে বারণ করবে না? এই আয়াত যখন নাজিল হলো তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা চিৎকার দিয়ে বললেন, ইনতাহাইনা ইনতাহাইনা, আল্লাহ আমরা মদ এবং জুয়া থেকে পরিপূর্ণভাবে বিরত থাকলাম।
তাহলে এই মদ এবং জুয়া আল্লাহ বলতেছে কোন দিকে নিয়ে যায়? বিদ্বেষ, হিংসা, সুত্রামি, আহাজারি, হ্যাঁ, হানাহানি, মারামারি। আল্লাহ নিজেই বলতেছে এগুলি এদিকে, এগুলির দিকে কি করে ধাবিত করে। আল্লাহর কথা কি সঠিক না বেটে? আজকে এগুলি দেখা যায়নি? হ্যাঁ, মদ খেয়ে নেশাগ্রস্ত হয়ে স্ত্রীকে তালাক দিয়ে স্ত্রীকে মা ডাকে, কি ডাকে? তুই আমার মা, তোরও তালাক দিলাম, তোর মারও তালাক দিলাম, তোর চোদ্দ গোষ্ঠীরও তালাক দিলাম, এক তালাক না সত্তর তালাক দিলাম, কয় তালাক দিলাম? যখন সেন্স ঠিক হয়, ঠিক হওয়ার পরে হুজুরের কাছে আসে, হুজুর বড় তালাক দিয়ে লাইছি, হ্যাঁ বড় এমন এমন বলছি, বড় এমন এমন বলছি। এই জুয়ার জন্যে এমন অনেক জায়গাতে দেখা যায় বউয়ের জিনিসপত্র বিক্রি করে বন্দুক দিয়ে জুয়া খেলার পরে পুনরায় দেখা যায় বউকে অন্যের কাছে বিক্রি করে দেয়। পত্রিকার মাঝে আসে এগুলি, আমার কথা না। বউকে বন্দুক দিয়ে, ভাই তোর কাছে বন্ধক রাখলাম, দে দশ হাজার টাকা, জুয়া খেলি। তাহলে মদ এবং জুয়া মানুষকে কিসের দিকে ধাবিত করে? বিশৃঙ্খলার দিকে, হানাহানির দিকে, মারামারির দিকে। এটা কার কথা? আল্লাহর কথা।